এখানে আমি চার পিস bread নিয়েছি। ব্রেডগুলোকে প্রথমে জলের মধ্যে এভাবে দিয়ে খুব ভালোভাবে চিপে জলটাকে আমি ফেলে দিচ্ছি। এরকমভাবে সবকটা bread আমি ভিজিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে চিপতে হবে যাতে একটুও জল না থাকে। সবকটা bread আমি এভাবে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে চিপে নিয়েছি, এখানে কিন্তু একটুও জল নেই। এবারে এখানে আমি সবজি দিচ্ছি। একটা ছোট সাইজের টমেটো কুচি দিচ্ছি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট ক্যাপসিকাম কুচি, অল্প একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, দিচ্ছি খুব সামান্য রেড চিলি পাউডার, আর এখানে দিচ্ছি থ্রি টেবিল স্পুন বেসন, আর দিচ্ছি টু টেবিল স্পুন চালের গুঁড়ি, লবণ দিচ্ছি স্বাদ অনুসারে, টমেটো সস দিচ্ছি two tablespoon, one four teaspoon soya sauce দিলাম। এবারে খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। এখানে জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ ব্রেডগুলোকে আমি জলে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম। এটাকে ভালো করে আমি মেখে নিচ্ছি। bread পকোড়ার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি। এটা একটু শুকনো শুকনো হবে, একদম যদি পাতলা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে একটু চালের গুঁড়ো এবং বেসন মিশিয়ে দিতে পারে, তাহলে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ফ্রাই করার জন্য চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণে তেল দিয়েছি। এটা কিন্তু ডিপ ফ্রাই করব। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখে নিচ্ছি তেলটা হয়েছে কিনা। তেলটা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে ফেলছি। এবারে এই ব্যাটার থেকে অল্প একটু একটু করে নিয়ে এভাবে পকোড়ার আকারে আমি দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো ভাজার সময় কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে পারে, কিন্তু তারপর কিন্তু এটাকে একদম হাই ফ্লেমে ভাজতে হবে, তবেই কিন্তু এটা একদম ক্রিস্পি হবে। পকোড়াগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি এবং এইভাবে বাকি পকোড়াগুলোকেও আমি ফ্রাই করে নিচ্ছি।